সম্প্রতি আজকের ভিডিওটি একটি ছোট ফ্যান। তো এই ধরনের ফ্যানগুলো আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু অ্যাভেলেবেল দেখা যায়। তো এই ফ্যানটির কি প্রবলেম, এই ফ্যানটির কি সমস্যা, আসলে এই সমস্যাটি আমি আজকে সমাধান করব। তো এর জন্য আমাকে অ্যানালগ মাল্টিমিটার নিতে হবে। তাই আমি অ্যানালগ মাল্টিমিটার নিলাম। অ্যানালগ মাল্টিমিটারের সিলেক্টর যে নব আছে, এই সিলেক্টর নবটি আমি ওহমসে রাখবো।
যে কোনো একটা রাখবো।
যেহেতু আমি এই যে মোটরের দুটি কয়েল থেকে কানেকশনকৃত যে তারটি বা কেবলটি রয়েছে, যে দুটি তার, এই দুটি তারের কন্টিনিউটি টেস্ট করবো, আসলে সংযোগ ঠিক আছে কি না, না বিচ্ছিন্ন হয়েছে।
তো আমি এখানে ভেঙে দিই, নিলাম। পরে এই ফ্যানটির
সেই সুবাদে আমি অ্যানালগ মাল্টিমিটারকে নিউট্রাল পজিশনে থাকা অবস্থায় ওহমসে সিলেক্ট করে এক্স ওয়ান বা এক্স টেনে যে কোনো একটাতে রাখবেন।
আমাদের সিলেক্টর কাটারটি আছে, সিলেক্টর কাটারটি আমাদের নিউট্রাল আমি একটা দিলাম, দেওয়ার পরে
রাখার ফলে এখানে একটির সঙ্গে আরেকটি মোটরের সঙ্গে যে দুটি প্রোব আছে, মোটরের সঙ্গে দুটি প্রোব সংযুক্ত করবেন।
করার সময়
করার পরে এখানে কন্টিনিউটি দেখাবে। আসলে এই কন্টিনিউটি দেখালে বুঝতে হবে কয়েলের যে সংযোগ আছে এই সংযোগটি ঠিক আছে, আসলে কমন পয়েন্ট ঠিক আছে, যে যে কয়েলের কমন সেকশন ওটা কিন্তু ঠিক থাকার ফলে মান দেখাচ্ছে, অর্থাৎ ভ্যালু সরি কন্টিনিউটি দেখাচ্ছে।
আসলে ভালো অবস্থায়
কন্টিনিউটি দেখার ফলে এখানে দেখ আমি লাইনে কানেকশন করে দেখব মোটরটি বডি হয়ে গেছে কিনা।
আমার
তাহলে এভাবে বডি অর্থাৎ অ্যানালগ মাল্টিমিটার দিয়ে বডিও পরীক্ষা করা যাবে, যেহেতু সিরিজ ছাড়াও এটি করা যাবে। তাহলে আমি সিরিজ ছাড়া এটা করলাম, কারণ এখানে আমার ডিজিটাল মাল্টিমিটার, যদি মাল্টিমিটার থাকে তাহলে সেক্ষেত্রে কন্টিনিউটি টেস্ট করতে পারবেন, পোলারিটি টেস্ট করতে পারবেন।
এখন এই ফ্যানটি পজিশন আছে, আমি এই ফ্যানটি একটু রান করব।
তাই আমি টেস্ট করে এখনও কী করব, এটাকে ঘুরিয়ে দেবো, অর্থাৎ শ্যাফটটাকে যে রোটর আছে সেই রোটরটাকে আমি ঘুরিয়ে দেবো।
এই ফ্যানটি ঘুরাতে
রোটরটি ঘুরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা রান হচ্ছে বা চলতেছে, ঘূর্ণয়মান দেখাচ্ছে।
এই ফ্যানটি কি
তাহলে এই যে দেখাচ্ছে, তার মানে স্পিডটা খুবই কম।
ফ্যানটি আমার এখন ঘুরছে।
তা আমি কি করব, এটাকে অফ করব, অফ করে আবার রান করব।
আমি সময়টা একটু ফ্যান
বাট আমি অফ পজিশনে রাখলাম, এটাকে আবার রান করব।
এবার কি
তো রান করলাম, দেখেন রোটরটি কিন্তু একটা রোটেট করতেছে বাট ঘুরছে না।
আটকে, বাট আমি এটাকে
তাহলে ঘোরার ফলে আমাকে আবার এটাকে দেখব যে এই দেখেন একটু জ্যাম ভাব, যেহেতু এটা ম্যাগনেটিক ফ্লাক্সের কারণে একটু জ্যাম হচ্ছে।
করবো একটু যদি আমার এটা রান হবে।
এটাকে আমি আবার হাত দিয়ে ঘুরে দিলাম, এটা ঘুরতেছে বাট খুবই স্লো।
তো এই সমস্যাটি আমি করব, বাট কেমন কিন্তু আসলে এটা ফ্যান
এরপর কি করব, আবার আমি অফ করব। অফ করে এটাকে দুই দিকেই ব্যবহার করব। এটা বোঝা যাচ্ছে না, এর জন্য আমি কোনো কিছু এখানে রোটরটির যে শ্যাফট যে রডটি আছে এখানে আমি কোনো কিছু বাঁধবো, তাহলে ফলে বোঝা যাবে, ইজিলি বুঝতে পারবো যে আসলে কোন দিকে ঘুরতেছে বাট কোন দিকে ঘুরতেছে না।
স্পিডিং, ঠিক আছে, একদম স্লো।
তো নির্দিষ্ট দিকে একদিকে ঘুরবে, যদি দুই দিকে ঘুরে তাহলে প্রবলেম আছে। তাহলে আমি এখন কি করব, কয় দিকে ঘুরে, দুই দিকে ঘুরে নাকি একদিকে ঘুরে।
ফ্যানটি
তাহলে আমি হাত দিয়ে এই দিকে ঘুরিয়ে দিলাম, এদিকে ঘোরার ফলে ফলে কিন্তু আমার এদিক দিয়ে রোটরটা ঘুরতেছে, ঠিক আছে, ক্লক ওয়াইজ ঘুরতেছে।
এই দিক দিয়ে। আমি এটাকে স্পিডটা বাড়াবো।
এখন অ্যান্টি ক্লক ওয়াইজে ঘুরবো, ফলে আমার এদিক দিয়েও ঘুরতেছে, তাহলে দুই সাইড দিয়ে ঘুরতেছে।
আবার ফ্যানটা
তাহলে এই সমস্যাটি কোথা থেকে হচ্ছে?
এই দিকে
এই সমস্যাটি অবশ্যই ক্যাপাসিটর প্রবলেম।
ফ্যানটা আমার দিকে রাখবো
তো ক্যাপাসিটর নষ্ট হয়ে গেছে, ফলে এই দুই দিকে ঘুরতেছে। যদি আমার সমস্যা থাকতো এখানে ক্যাপাসিটর কেন নষ্ট, না ম্যাগনেটিক যে ফ্লাক্স, যে যেহেতু এটা সিঙ্গেল ফেজ মোটর, সেক্ষেত্রে এটা স্ট্যাটিক টর্ক, স্ট্যাটিক টর্ক কম, ফলে এটা দুই দিকে ঘুরতেছে।
এরকম, কিন্তু দিয়েও
আমরা বুঝতে পারলাম এটা ক্যাপাসিটর প্রবলেম। ক্যাপাসিটর চেঞ্জ করে দিলে সমস্যাটি সমাধান হয়ে যাবে।
আমি এই এদিক দিয়ে ঘুরিয়ে দেবো, এদিক দিয়ে।